আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে সেলফের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেলফ থেকে কি কি উপায়ে টাকা ইনকাম করা সম্ভব। তবে একটা বিষয় বলুন, আপনি সেলফ থেকে টাকা ইনকাম করেই ফেললেন, কিন্তু সেই টাকাটুকু উইথড্র দিতে পারছেন না, সেই টাকাটুকু আপনি আপনার ব্যাংক, নগদ, বিকাশে নিয়ে আসতে পারছেন না, তাহলে কি সেই টাকা ইনকাম করে কোনো লাভ আছে? জি অবশ্যই। আপনি যদি আপনার ইনকাম করার টাকাগুলোকে সেলফ থেকে আপনার বিকাশ, নগদ কিংবা ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আপনার সেলফ অ্যাকাউন্টটুকু ভেরিফাই করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল কমপ্লিট 100% দেখাচ্ছে, এটাতে ক্লিক করলাম। সো আমার এই যে সেলফের প্রোফাইল আছে এটা কিন্তু একেবারে 100% কমপ্লিট আছে এবং এখানে দেখেন লেখা আছে প্রোফাইল ভেরিফাইড। আপনি যদি সেলফ থেকে ইনকাম করা টাকাগুলোকে উইথড্র দিতে চান তাহলে অবশ্যই আপনার এই সেলফ অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। চলুন দেখে ফেলি কিভাবে আপনার এই সেলফ অ্যাকাউন্টে যে প্রোফাইল আছে সেটাকে 100% কমপ্লিট করবেন এবং কিভাবে এটাকে ভেরিফাই করবেন। আপনার সেলফ অ্যাকাউন্টের প্রোফাইলটাকে ভেরিফাই করার জন্য আপনি প্রথমত সেই প্রোফাইলটাকে ওপেন করে ফেলবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে প্রোফাইল কমপ্লিট, এটাতে ক্লিক করবেন। এখানে আমার 38% দেখাচ্ছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু আরও কম বেশি দেখাতে পারে। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু নিচে কয়েকটা অপশন আছে, যেমন basic information, personal information, documents, address, nominee, additional information, এই প্রত্যেকটা জিনিস আছে। এই প্রত্যেকটা অপশন আপনাকে এখানে ফিল আপ করতে হবে। কীভাবে করবেন না করবেন আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনি সর্বপ্রথমে এই যে বেসিক ইনফরমেশান দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এখানে বেসিক ইনফরমেশানে 3 থেকে 4টা অপশন আছে, যেমন একটা দেখেন হোম, মোবাইল, অ্যাফিলিয়েট আইডি এবং ইমেল। এই জিনিসগুলো আপনি কী করবেন, সবগুলো পূরণ করে ফেলবেন। একটা বিষয় বলি, এই যে নেম কিংবা আপনার যে কোনো অ্যাড্রেস পরবর্তীতে আপনি দিবেন সেগুলো কিসের ভিত্তিতে দিবেন, সেগুলো অবশ্যই অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের ভিত্তিতে দিবেন। যদি আপনার বয়স 18+ হয়, আপনার কাছে যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে প্রত্যেকটা ডাটা ন্যাশনাল আইডি কার্ড থেকে এখানে তুলে দিবেন। আর যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধন ব্যবহার করে এখানে সবগুলো ডাটা দিবেন। ঠিক যেমন ইনফরমেশনগুলো আপনার ন্যাশনাল আইডি কার্ডে থাকবে, মানে ন্যাশনাল আইডি কার্ডে যে নাম থাকবে সেই নাম দিবেন, যেই ঠিকানা থাকবে সেই ঠিকানা দিবেন, কিংবা জন্ম নিবন্ধনে যেই নাম থাকবে সেই নাম দিবেন, যেই ঠিকানা থাকবে সেই ঠিকানা দিবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু ন্যাশনাল আইডি কার্ড থেকে দিবেন। যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনের মাধ্যমে ফিল আপ করবেন, একেবারে সেম টু সেম। সো আমরা এখানে বেসিক ইনফরমেশনটাকে চাইলে আপডেট করতে পারি। এখানে দেখেন কলমের মতো একটা অপশন আছে, এই কলমের অপশনটাতে ক্লিক করব। এরপরে দেখেন আমি চাইলে এখানে নামটাকে চেঞ্জ করতে পারি কিংবা মোবাইল নাম্বারটা আমি চেঞ্জ করতে পারি। আর এখানে একটা অপশন আছে মাই অ্যাফিলিয়েট আইডি, এটা কিন্তু এখন আপনি শুরুতে পাবেন না, এটা কিভাবে পাবেন আমি ভিডিওর শেষে আপনাকে জানাই দিব। সো এখানে যদি আমি ব্যাক করে যাই, এখানে যেহেতু আমি মেল দিয়ে ফেলেছি, নাম দেওয়া আছে, শুধুমাত্র একটা অপশন পূরণ নিই, সেভ করে ফেলবো।
সেভ করার পর দেখেন এটা কিন্তু আমার 60% কমপ্লিট দেখাচ্ছে। এটা 100% কেমনে হবে? এটা 100% করার জন্য এখানে দেখেন ক্যামেরার মতো একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবি এখানে অ্যাড করে ফেলবেন। যে কোনো আপনার নিজের একটা ছবি কিন্তু এখানে অ্যাড করে ফেলবেন। আমি আপাতত যে কোনো একটা র্যান্ডম ছবি অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা প্রোফাইলে ছবি অ্যাড করে দিয়েছি এবং ইনফরমেশান 80% হয়ে গেছে। যদি এখানে অ্যাফিলিয়েট আইডি দিতে পারি তাহলে এটা 100% হয়ে যাবে। তাহলে এটার কাজ শেষ, আমরা এটাকে স্কিপ করে ফেলবো। পরেরটাতে চলে আসবো, দেখেন ইনফরমেশান কমপ্লিট, এখানে কত দেখাচ্ছে 40%। এখানে আমরা কলমের মতো যে আইকন আছে আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করবো, এখানে যতগুলো অপশন আছে প্রত্যেকটা আমরা ফিল আপ করবো। কীভাবে ফিল আপ করবো? এগুলো প্রত্যেকটাতে ইনফরমেশান আমরা আমাদের ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে দিব কিংবা আমাদের জন্ম নিবন্ধন অনুযায়ী প্রত্যেকটা ইনফরমেশান দিব। প্রত্যেকটা জিনিস আপনি এখানে ফিল আপ করে নেওয়ার পর আপনি এখান থেকে কী করবেন, এটাকে সেভ করে ফেলবেন। আমি কিন্তু আপনাকে প্রত্যেকটা জিনিস লিখে দিচ্ছি না, হ্যাঁ, যদি এখানে লিখতে যাই এখন ভিডিওতে আরও বেশি সময় লাগবে। সো আমি চাচ্ছি একেবারে সংক্ষেপে আপনাদেরকে বুঝাই। সো সব কিছু আপনার কমপ্লিট হয়ে গেলে এখানে কিন্তু আর 40% দেখাবে না, 100% দেখাবে। সেভ করে ফেলবেন একবার। সেভ হয়ে গেলে কিন্তু এই 40%টা 100%-এ কনফার্ম হয়ে যাবে। আমরা আবার এটাকে স্কিপ করে দিব, চলে আসবো পরের অপশনে। পরের অপশন দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ইনফরমেশান এডিট। এখানে আমরা অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের এখানে আমাদের এনআইডি কার্ড যে আছে সেই এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টটা এখানে আপলোড করতে হবে এবং নিচে ব্যাক পার্টটা আপলোড করতে হবে এবং উপরে আমাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিতে হবে। এটা আপলোড করার জন্য এখানে দেখেন ফাইলের মতো একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন, তাহলে এটা আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারিতে আসার পর আপনি আপনার এনআইডি কার্ডের ছবি তুলে রাখবেন, সেটা এখানে আপলোড করে ফেলবেন। উপরেরটাতে আপলোড করবেন ফ্রন্ট পার্ট এবং নিচেরটাতে আপলোড করবেন ব্যাক পার্ট। আর এখানে অবশ্যই এনআইডি এর নাম্বারটা দিয়ে দিবেন। যদি আপনার কাছে এনআইডি কার্ড না থাকে তাহলে কীভাবে করবেন? তাহলে আপনি এখানে কী করবেন, আপনার জন্ম নিবন্ধন যে আছে সেই জন্ম নিবন্ধনের ছবি তুলবেন। ছবি তোলার পর সেটা উপরে আপলোড করবেন, সেটা নিচেও আপলোড করবেন। করার পর ওই জন্ম নিবন্ধন কার্ডে কিন্তু একটা নাম্বার থাকে, একটা সিরিয়াল নাম্বার থাকে, দেখবেন ওই সিরিয়াল নাম্বারটাই যে এনআইডি নাম্বারের জায়গায় দিয়ে দিবেন। একবার দেওয়া হয়ে গেলে আপনি এটাকে সেভ করে ফেলবেন। সেভ করার পর কিন্তু দেখেন এখানে আপনার যে 0% আছে এটা কিন্তু 100% হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আবার এটাকে আপনি ক্যান্সেল বা স্কিপ করে পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপটা দেখা যাচ্ছে এখানে অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটা কী আছে কী নেই প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার যে অ্যাড্রেসের ইনফরমেশান আছে সেটা কিন্তু 100% কমপ্লিট আছে। এটা আমি কীভাবে করেছি, এটা আমি আগেই করেছিলাম। আপনি কীভাবে করবেন? আপনি প্রথমত এই যে অ্যাড্রেস ইনফরমেশান এডিট এই অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর একটু হলে অপেক্ষা করবেন, তারপর আপনার সামনে এমন একটা অপশন খুলে যাবে। আপনি প্রথম অপশনটা সিলেক্ট করবেন, ডিভিশন আমার সিলেক্ট করা আছে। এরপরে দেখেন আমার ডিভিশনটা কি রংপুর চলে আসে। যদি না আসে তাহলে আমরা অবশ্যই এখান থেকে রংপুর খুঁজে সিলেক্ট করে ফেলবো। রংপুর সিলেক্ট করার পর আমার কিন্তু এখানে আপনার জেলা দেওয়ার কথা ছিল, জেলা কি হচ্ছে আমার নীলফামারী, সেটা কিন্তু অটোমেটিকভাবে এখানে চলে এসেছে। আমি যদি উপজেলা বা থানায় যাই তাহলে দেখবেন এখানে কোনো অপশন দেখাচ্ছে না। যদি আপনার কিন্তু এরকমটা হয় তাহলে আপনি আগে যে অপশনটা আছে, যেমন এই যে জেলার অপশনটা, এটাতে ক্লিক করবেন।
ক্লিক করে এটাকে অন্য একটা জেলা সিলেক্ট করে ফেলবেন। তারপরে আবার এখানে আসবেন, আবার আপনি আপনার নিজের জেলাটা সিলেক্ট করে ফেলবেন। মানে একবার চেঞ্জ করে আবার আগেরটাই করবেন, তাহলে দেখবেন আমার কিন্তু উপজেলা এখানে সৈয়দপুর অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। যেহেতু আমি একবার করে রেখেছিলাম তাই আমাকে সাজেস্ট করছে। যদি পরবর্তী অপশনটা আমার না আসে তাহলে আমি কী করবো, সৈয়দপুরটাকে আবার সিলেক্ট করবো, দেখবেন আমার পরবর্তীতে ইউনিয়নও চলে এসেছে। এখন আমি কোথা থেকে এটা কিন্তু দেওয়া আছে A to Z প্রত্যেকটা জিনিস এভাবে আপনি কমপ্লিট করবেন। কিসের সাহায্যে কমপ্লিট করবেন? যদি আপনি আগের পার্টে ন্যাশনাল আইডি কার্ড আপলোড করেন তাহলে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে সব কিছু ফিল আপ করতে হবে। আর যদি আগের পার্টে জন্ম নিবন্ধন দেন তাহলে অবশ্যই জন্ম নিবন্ধনের মাধ্যমে প্রত্যেকটা ইনফরমেশান এখানে কমপ্লিট করতে হবে। সব কিছু হয়ে গেলে সেভ করে ফেলবেন এবং দেখতে পাচ্ছেন আমার এটা 100% ছিল, এখনও 100% দেখাচ্ছে। তারপর আপনারা স্কিপ করে পরবর্তী অপশনে চলে যাবেন। পরবর্তী অপশনটা আমার একেবারে জিরো দেখাচ্ছে। আমি এখানে কী করব, এই যে নমিনি ইনফরমেশান এডিট, এর পাশে কলমের মতো অপশন আছে, এটাতে ক্লিক করব। কথার কথা আমি আমার মাকে নমিনি করতে চাই, সেখানে আমি আমার মায়ের নাম দিব, তারপরে মায়ের মোবাইল নাম্বার দিব, তারপরে মায়ের যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডের মধ্যে যে নাম্বার আছে একটা দেখবেন সিরিয়াল নাম্বার, সেটা দিয়ে দিব এবং রিলেশন কী আছে মম অ্যান্ড সান দিয়ে দিতে পারি। আলহামদুলিল্লাহ। তারপর সব কিছু করার পর আমি সেভ করলে এটা 100% হয়ে যাবে। এটার পর আমি কী করবো, পরের অপশনে চলে যাবো। অবশ্যই পরের অপশনটা হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশান। আমরা এটাকে ঠিক করব। এটা করার জন্য কী করবো, এই যে অ্যাডিশনাল ইনফরমেশান এডিট এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কত দূর আর কি পড়ালেখা করি বা করছি সেটা নেবে, প্রফেশন কি, কত ইনকাম হয়, আমার হবি কি, ইন্টারেস্ট কি, লাইফস্টাইল কেমন আছে, এই প্রত্যেকটা জিনিস এখানে আমাকে দিতে হবে। এই জিনিসগুলো আমার দেওয়া হয়ে গেলে আমি এটাকে আবার সেভ করে ফেলবো এবং সেভ করে আমার প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। মানে আমি প্রত্যেকটা কাজ কিন্তু এখানে করে ফেলেছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কি হবে, এই প্রত্যেকটাতে আর কিন্তু আপনার আর 40% বা 42% এগুলো দেখাবে না, 100% দেখাবে। যখন আপনার এখানে 100% দেখাবে আপনি মনে করবেন যে আপনার প্রোফাইলটা একেবারে 100% সঠিক উপায়ে কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র 100% করলেই যে ভেরিফাই হয়ে যাবে তা কিন্তু না, এরপর আরও কিছু প্রসেস আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিই। আচ্ছা, আপনারা আমার এই অ্যাকাউন্টটা দেখেন, এই অ্যাকাউন্টে যদি প্রোফাইলটা দেখেন তাহলে এটা কিন্তু ভেরিফাই করা আছে এবং 100% হওয়া আছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা হচ্ছে অ্যাফিলিয়েট আইডি। এই অ্যাফিলিয়েট আইডি না পেলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা 100% কমপ্লিট হবে না, এটা 97% পর্যন্ত থেকে যাবে। এই অ্যাফিলিয়েট আইডি আপনি কিভাবে পাবেন? এটা পাওয়ার জন্য আপনাকে মূলত আপনার অ্যাকাউন্টটাকে আপগ্রেড করতে হবে। আপনাকে হয়তো কোর্স নিতে হবে, নাহলে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। আপনি এই দুইটার মধ্যে যে কোনো একটা করলেই আপনার এইখানে মূলত অ্যাফিলিয়েট আইডি চলে আসবে। এখন বিষয়টুকু হচ্ছে, এটা কি 100% হলেই আপনার প্রোফাইলটা ভেরিফাই হয়ে যাবে? মোটেও না। আপনার সেলফ অ্যাকাউন্টটা ভেরিফাই করার আগে সেটাকে ভেরিফিকেশনের জন্য সাবমিট করতে হবে। সাবমিট করার অপশন আপনি কোথায় পাবেন? আপনি মূলত তিনটা কাজ করতে গিয়ে এই সাবমিট করার অপশনটা পেতে পারেন। এক নম্বর হচ্ছে আপনি ভাউচার পয়েন্ট ক্রয় করতে যাবেন, তখন তারা বলে দিবে যে আপনি ভাউচার পয়েন্ট ক্রয় করতে পারবেন না, এই কাউন্টটুকু হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা না। সো এখানে একটা সাবমিট করার আপনি অপশন পাবেন, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এরপরে দ্বিতীয় বিষয়টা হচ্ছে অর্ডার করা। যখন আপনি রিসেলিং করার পর কোনো একটা প্রোডাক্ট অর্ডার করতে যাবেন, তখন কিন্তু একটা নোটিফিকেশান চলে আসবে যে আপনার সেলফ অ্যাকাউন্টটা ভেরিফাই করা না, তাই আপনি আর অর্ডার করতে পারবেন না, আপনার সেলফ অ্যাকাউন্টটা ভেরিফাইয়ের জন্য সাবমিট করেন। সো এখানে আপনি কী করবেন, ওই সাবমিট করুন অপশনে ক্লিক করে ফেলবেন। এরপর যদি এটাতেও না পান, তাহলে আপনি মোস্ট অফ the ক্ষেত্রে দেখবেন যে টাকা উইথড্র দিতে গিয়ে আপনি যখন আপনার সেলফ থেকে ইনকাম করা টাকাগুলোকে উইথড্র দিবেন, তখন কিন্তু একটা প্রভাব চলে আসবে যে আপনার সেলফ অ্যাকাউন্টটা ভেরিফাই করা না, তাই আপনি আপনার সেলফ অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র দিতে পারবেন না। ওইখানে নিচে একটা অপশন আসবে সাবমিট করুন, যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সাবমিট করুনে ক্লিক করবেন, তারপরে এটা কী হবে, সাবমিট হয়ে যাবে। এটা সর্বোচ্চ একদিন তারা চেক করবে, আপনি একদিন পর এটাকে চেক করবেন যে আপনার প্রোফাইলটা ভেরিফাই হয়েছে কি না। যদি একদিন পর হয়ে যায় আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর যদি তারপরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই না হয় তাহলে আবার গিয়ে চেক করবেন। আবার আপনি আপনার প্রোফাইলে যাবেন, প্রত্যেকটা এখান থেকে ইনফরমেশান গিয়ে চেক করবেন। চেক করার পর আপনি দেখবেন যে কোন অপশনে 100% ছিল, এখন 100% নাই, সেটাকে আবার 100% করে দিবেন। যে যে অপশনগুলো তাদের মনে হবে যে ভুল আছে তারা কী করবে, ওগুলোকে 100% থেকে সরাই দিবে। সো আপনি আবার ওগুলোকে এডিট করে 100% করে ফেলবেন এবং আবার অ্যাপ্লাই করে ফেলবেন। ইনশাআল্লাহ আপনার সেলফ প্রোফাইলটা ভেরিফাই হয়ে যাবে। আর যদি আপনি আমার মেম্বার হয়ে থাকেন, যদি আপনি আমার মাধ্যমে সেলফে যুক্ত হয়ে থাকেন, তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। সব কিছু করার পর ইনশাআল্লাহ আমি আপনাকে অফিসিয়ালি এটা ভেরিফাই করিয়ে দিব। সো ঠিক এভাবে আপনি আপনার সেলফ অ্যাকাউন্টটা খুব সহজে ভেরিফাই করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। সেলফ নিয়ে আরও ডিটেইলে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলুন।